যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। তবে তোমাকে গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, মারহাবা বলে, আর জোরে বলেন মারহাবা। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুর যদি সবার প্রাণে জিহাদে প্রেরণা যোগায়, তাহলে আমারে কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমের অগ্রণী ভূমিকা রাখবে। লিল্লাহ তাকবীর। হয় নাই, হয় নাই। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, তবরক আছে যেখানে, তবরক নাই যেখানে। অনেকে বলছে তবরক আছে যেখানে, আমরা আছি সেখানে। আলহামদুলিল্লাহ বলেন, আর জোর বলেন। আপনারা জেনে সবাই খুশি হবেন যে আজ আব্দুর রশিদ ভাই যে আয়োজনটা করেছেন, গাইবান্ধা জেলা তরুণ আলেমদের মিলন মেলা, তার সঙ্গে আছে আমাদের সম্মানিত বড় ভাই বগুড়া থেকে আগত মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী ভাই, একটু পরে আসবে। আমার পরে এমদাদ ভাই আছে, তারপর আব্দুল সালাম ভাই ইনশাল্লাহ আসবে। সবাই থাকবেন তো ইনশাল্লাহ? থাকবেন না ভাগবেন? থাকবেন ইনশাল্লাহ। লিল্লাহ তাকবীর।
সম্মানিত ভাইরা, মুসলমান ভাইরা, লম্বা করব না, যেহেতু সময় খুব সংকীর্ণ, কখন যেন আজরাইল সাল্লাম এসে আমার জবান বন্ধ করে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই আমাদের এই ডিজিটাল বাংলাদেশে দেখবেন যে সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখবেন কোথাও আমাদের শান্তি নাই, আমাদের বাংলাদেশেও শান্তি নাই। কথা বলেন, আছে ভাই? আছে আছে। দেখবেন যে এতদিন চলে গেল করোনা ভাইরাস, তারপরে শুরু হলো পণ্য দ্রব্যের দাম ঊর্ধ্বগতিতে, তারপরে শুরু হবে এরপরে সামনে যে কি আসবে, তার কারণ এইটা বুঝাইতে চাচ্ছে বাংলার মানুষ, তোমাদেরকে আমি ভাতে মারবো, কাপড়ে মারবো, পানিতে মারবো, তোমাদের সুযোগ হবে না। কথা বলেন ঠিক কিনা? এর প্রসঙ্গে আমি কিছু ছন্দ লিখছি, বলবো? বলবো ভাই, বলবো। আমাদের এই বাংলাদেশ দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতাদের গরমে অশান্তি আর চরমে, আল্লাহর উপর আস্থা নাই, হানাহানি চলছে তাই, নারী নীতির সবলে সব গেল বিফলে, ধর্ম নিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের ওই রই, নাস্তিকদের হইচই, হেফাজতের সমাবেশ, লাশে লাশে ধর্মরেশ, মিডিয়া সব করা ভিড়, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিচার নাই, আলেম ওলামা জেলখানায়, তাফসীর বন্ধ করে, 44 ধারা জারি করে, টুপি দেখলে রাজাকার, পাঠিয়ে দেয় কারাগার, কত রঙের ভঙ্গি, সত্য বললেই জঙ্গি, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, ভয়ভীতি, খুন খারাপি, খুন হত্যা, মানুষ খুন চলছে বাংলাদেশে প্রতিদিন, কত সুখ সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে, শত শত সারানি, বিচার তো মেলেনি, টকশো লাইকশো, রানা প্লাজা ধ্বংস, নেতা নেত্রী লাভঝাপ, আলাপাস সংলাপ, এক চুলো নড়বে না, এক চুলো সরবে না, হয়তো চুল উড়বে নয়তো চুল ছিড়বে, চুলে চুলে তোলাতুলি, দলে দলে দলাদলি, এই হলো হালচাল, সব জায়গায় একই তাল, ইমান গেল, আমল গেল, শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানদের এই বাংলাদেশ এইভাবে যাচ্ছে শেষ। কথা বলেন ঠিক কিনা? হুঁশিয়ার সাবধান। কয় খেলা হবে, কথা বলেন ঠিক কি রে? খেলা হবে। কয় মাঠও আমাদের, বলও আমাদের, খেলা হবে। আমরা বলতে চাই খেলতে যদি হয় উভয় পক্ষের 11 জন করে প্লেয়ার লাগবে। খেলা পরিচালনা করতে গেলে একজন রেফারির প্রয়োজন, আর সেখানে কোন দল অংশগ্রহণ নাই, আপনার মাঠও আপনার, বলও আপনার, আর আপনি বলেন খেলা হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। বিরক্ত হচ্ছেন ভাই? সম্মানিত মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার লোকদের সম্বন্ধে বলতে গিয়ে আল্লাহ বলেন, যখন তোমাদের সামনে কোরআনের আয়াত সমূহ তিলাওয়াত করা হয় তখন তোমাদের ঈমানগুলো আরো বেড়ে যায় এবং তারা তাদের প্রতিপালক মহান রব্বুল আলামিনের দরবারে পূর্ণ ভরসা রাখার শিক্ষা পায়। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু আমার, দেখবেন যে এই যে আব্দুর রশিদ ভাই আজকে যে আয়োজনটা করছে, এই গ্রামের মধ্যে অনেক প্রভাবশালী লোক আছে, আছে না? আর জোর বলেন, তারা কিন্তু এরকম একটা আয়োজন করতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই আব্দুর রশিদ ভাই যুবকদের আয়োজনে একটা যে এই আয়োজনটা করছে, তা এই যে আপনাদের এই যে এটা কি মালিবাড়ি? হ্যাঁ, মালিবাড়ির লোক কি এই কজন নাকি আরো আছে? না তারা মরছে? আছে না তারা? সবার ভাগ্যে কিন্তু এই মাহফিল হবে না, হবে ভাই? সবার ভাগ্যে এটা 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 একটা জান্নাতের বাগান। আমরা যারা আসতে পেরেছি, আমরা এখানে যারা আছি সবাই জান্নাতে, আলহামদুলিল্লাহ বলেন। আর জোরে বলে। মুসলমান ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, আল্লাহর বান্দারা, মুসলমান বন্ধু আমার, এই যে দেখবেন যে কোরআনের হক কথা বললেই দোষ, কথা বলেন ঠিক কিনা? টানিয়ে আনো ছিঁড়ে ফেলাও, কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। ইমানদার হতে গেলে পাঁচটা জিনিস দিয়ে আল্লাহ পাক পরীক্ষায় ফেলাইবে। যদি কোনো মানুষ এই পাঁচটা জিনিস যদি তার উপরে চলে আসে, তাহলে আল্লাহ পাক বললেন আমি তাদের সঙ্গে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার পরীক্ষা হবে যারা ইমানদার হবে, যারা আল্লাহওয়ালা হবে, যারা তাকওয়ালা হবে, এক নাম্বার পরীক্ষা হবে ভয় দিয়ে। কি দিয়ে? ভয় দিয়ে। কিসের ভয়? সাপের ভয় নাকি বাঘের ভয়? এখন একটা কিন্তু সাপ বের হয়েছে, কি রাসেল কি? হ্যাঁ, রাসেল ভাইপার। এই যে রাসেল ভাইপারের জন্য মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গেছে, কখন যেন আমিও মাঝে মাঝে ঘরের মধ্যে খাটের নিচে লাইট মেরে দেখি আসলো নাকি। তাহলে প্রথম নাম্বার ভয় হবে যে আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরের মধ্যে পয়দা হবে। আজকে আমরা এই বাংলার জমিনে সাপের ভয়, বাঘের ভয়, এই ভয় কিছু আছে কিনা জানি না, কিন্তু বর্তমানের যে ভয় সেটা হচ্ছে পুলিশের ভয়। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। ঘরেও পুলিশ, বাহিরেও পুলিশ, যেখানে যাবেন সেখানেও পুলিশ। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। ছাত্রই ওস্তাদকে জিজ্ঞেস করছে যে স্যার বলেন তো, ডাঙ্গায় বাঘ আর জলে কুমির, এই দুইটা কোন পথ? ওস্তাদ বলতিছে যে বাবা, এই দুইটা যে কোন পথ আমি জানি না, এই দুইটাই যে বিপদ এর মধ্যে কোনো সন্দেহ নেই। কথা বলেন ঠিক কিনা?
ডাঙ্গায় যদি চলে যায়, ডাঙ্গায় যদি চলে যায় বাঘে খাবে, আর যদি জলে চলে যায় সেখানে কুমির ধরবে। দুটাই তো বিপদ। কথা বলেন ঠিক কিনা? আমরা যেখানে যাচ্ছি সেখানে বিপদ, ঘরে বিপদ, বাহিরে বিপদ, সবখানে বিপদ। কথা বলেন ঠিক কিনা? শুনে রাখেন এই মালিবাড়ির মুসলমান, শুনে রাখেন, এই বিপদ, এই বিপদ অচিরেই কেটে যাবে। অমাবস্যা রজনী কেটে নতুন গগনে নতুন চাঁদ উদিত হবে। আর ইসলামপন্থীরা কোরআন নিয়ে রাজপথে থাকবে, আর যারা বেঈমান মুরতাদ আছে তোমরা সেই দিন শুভের অপেক্ষা থাকো। সেই দিন তোমরা এই বাংলার জমিনে যেদিন কোরআনের আইন কায়েম হয়ে যাবে, তোমরা যারা ইহুদি খ্রিস্টানদের দালাল আছো সেই দিন তোমরা জুতা নেওয়ার টাইম পাবে না। কথা বলেন ঠিক কিনা? পালিয়ে যাবে কোথায়? সময় আসতেছে সামনে। কথা বলেন ঠিক কিনা? এই যে শফিউল আলম ভাই বলেছিলেন যে তাসলিমা নাসরিন বলেছিলেন, তাসলিমা নাসরিন বলেছেন আল্লাহ বলতে কিছু নাই। এই তাসলিমা নাসরিন আর একটা কথা বলেছিলেন যে আল্লাহ পাক পদ্মা সম্পর্কিত যতগুলো আয়াত কোরআনের মধ্যে লিপিবদ্ধ করেছে সব ভুল লিপিবদ্ধ করেছে। সেই দিন এই তাসলিমা নাসরিন এই কথা বলার কারণে বাংলার জমিনে কে আলেম ওলামা, কে ইমাম মুয়াজ্জিন, কে মুফতি মুহাদ্দিস সেই দিন দেখার টাইম ছিল না। মাথার পাগড়ি কোমরে বেঁধে নারায়ে তাকবীরে হুঙ্কারের ঠেলায় সেই দিন তাসলিমা নাসরিন এই বাংলার জমিন থেকে বোরকা পরিধান করে ভারতের জমিনে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, যারা কোরআনের বিপক্ষে কথা বলবে, যারা ইসলামের বিপক্ষে কথা বলবে, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, যেই দিন কোরআনের আইন, কোরআনের রাজ যেদিন বাংলার জমিনে কায়েম হয়ে যাবে, তোমরা যারা আছো ওই তাসলিমা নাসরিনের মতো তোমরা বোরকা পরিধান করে এই বাংলার জমিন থেকে ভারতের জমিনে পালিয়ে যেতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, ঠিক কিনা? আর জোরে বলেন। সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, করি না তো তাদের ভয়, তাতে যদি হিমদের জীবন যায় ওরে, তাতে যদি হিমদের মরণ হয়। কথা বলেন ঠিক? আল্লাহ তোমার পথের পথিক যারা, আল্লাহ আল কোরআনের সৈনিক যারা, তারাই বিশ্বের রাজাকার। জুয়ানগুলা জঙ্গি বাদার, বুড়াগুলা কারাগার। কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে হুঙ্কার ছাড়ে এই মুহূর্তে বাংলা বলেন তো, বাংলা কি কারো বাপদাদা কলা করা সম্পত্তি যে বলবে আর যাইবে? জোরজার মুল্লুক তার, পালকি তার, বউ তার। যাইয়া দেখো পালকি আলার গোষ্ঠী, তোমার পিঠের চামড়ি থাকে নাকি? কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। এক একটা নেতার সাইজ ভাই দেখলে দেখবেন যে ওই নেতা আর দুই নেতা যখন কোলাকুলি করতে যায়, এই দুই নেতার কাঁধে আর কাঁধ পায় না, এই ভুঁড়ি ভুঁড়ি কোলাকুলি হয়।
কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলে। মুসলমান বন্ধুরা আমার, এই জন্য কবি বলতেছেন, দেশের বাজে বারোটা, ওদের হয় ভুঁড়ি মোটা। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন। কই গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদকের খাতায় তোমার নাম নাকি, শুনেছি দুদকের খাতায় তোমার নাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কথা বলেন ঠিক?